পর্যন্ত কয়বার ভাঙা লাগছে আপনার বাড়ি?
ভাঙ্গা তো পাঁচ ছয় বাড়ি ভাঙ্গা লাগে।
শ্বশুরবাড়ি বাড়িতে।
শ্বশুর বাড়ি এখানে? শ্বশুর বাড়ি কোন জায়গায়?
এই যে পাঁচগাঁও।
ভাঙে না, এই বছর থাকা যাইব না।
আর এখানে কিন্তু কোনো যানবাহন নাই, অটো বা মিশুক কিছু নেই। এখানে কিন্তু সবাই এই যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইক দিয়ে যাতায়াত করে।
বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর এই নদীর গর্ভে হারিয়ে যায় প্রতি বছর হাজার হাজার মানুষের জীবনের স্বপ্ন। এটি পদ্মা নদী। এই নদীর ওপারে রয়েছে নগর জোয়ারচর। এই চরে বসবাস করে হাজার হাজার মানুষ। অবিশ্বাস্য হলো সত্য যে এই হাজারো মানুষের দৈনন্দিন যাতায়াত মাধ্যম একটি মাত্র নৌকা। আজ আমরা আপনাদেরকে দেখাবো অবিশ্বাস্য সেই জীবনের গল্প।
আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পদ্মা নদী, মানে পদ্মার একটি শাখা নদী। আর এই নদীটির অপর পাশেই রয়েছে ছোট ছোট অনেকগুলো চর। তো আমরা যেই চরটিতে যাব এই চরটির নাম হচ্ছে নগর জোয়ার চর। আজ আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো পদ্মার এই ছোট্ট চরটিতে মানুষ কিভাবে বসবাস করে। আর প্রতিদিন কিন্তু এই ট্রলারে করেই মানুষ তাদের দৈনন্দিন যাতায়াত করে থাকে এই উপজেলার সাথে। ট্রলারটি এখন ছাড়বে, তো আমরা এখন ট্রলারে উঠবো, ট্রলারে উঠে যাব সেই নগর জোয়ার চরে। আপনারাও সাথে থাকুন, তাহলে আমরা দেখব কিভাবে এই চরের জীবনযাপনগুলো মানুষ করে থাকে। এই দেখতে পাচ্ছেন সবাই আস্তে আস্তে যাচ্ছে। কাকা চরে যাবেন নাকি? বাসা কি ওইখানেই? আপনার বাসা কি চরে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, কই গেছিলেন? বাজারে আসছেন। ওইখানে বাজার নাই?
না। এবার
পদ্মা নদীর এই চরটিতে যাতায়াতের মাধ্যম এই একটিমাত্র নৌকা। এই নৌকাটির উপরে নির্ভর করে চলে এই চরে বসবাসরত হাজার হাজার মানুষ।
ভাড়া কত করে?
তিরিশ টাকা।
আসা যাওয়া না?
হুম।
আবার আসবে কখন এখান থেকে?
এ সারাদিন আছি, সন্ধ্যা সাতটার মধ্যে আছি।
সন্ধ্যা সাতটা পর্যন্ত। কত সময় পর পর নাকি মানে ওইখান থেকে ট্রলারটা আইসা আবার এখানে ঘাট করে এখান থেকে আবার মানুষ নিয়ে আবার এখানে যায়?
এখানে হ্যাঁ হ্যাঁ।
নৌকার ভাড়া মাত্র তিরিশ টাকা। যেহেতু একটি মাত্রই নৌকা, সেক্ষেত্রে একবারই যাওয়া আসার ভাড়া নিয়ে নেওয়া হয়।
এই চরটিতে কোনো বড় বাজার না থাকায় তাদের প্রতিদিনের প্রয়োজন মেটাতে নির্ভর করতে হয় নদীর এই পারে অবস্থিত হাসাইল বাজারের উপরে। আর যাতায়াত মাধ্যম হলো এই একটিমাত্র নৌকা, তাও চলে সন্ধ্যা পর্যন্ত।
কাঠ দিয়ে কি করবেন?
আপনার নৌকা ঠিক করুন ভাই।
ওইখানে বাজার টাজার নাই?
বাজার আছে, কাঠ পাওয়া যায় না।
পাওয়া যায় না। আর কি আনছেন এখানে? কি বিক্রি করছেন নাকি?
না, এভাবে গেছি, কাঠ আনতে গেছি।
কাঠ আনতে গেছেন। সবাই দেখলাম যে ভুসি দুধ দুধ মানে গরুর খাবার সব এই হাসাইল বাজার থেকে নেয়।
গরুর খাওয়ার, সব আসল বাজার থেকে নেওয়া।
কাকা কি আনছেন বাজার থেকে?
কি আনছো? এই গরু খাবার।
দুধ নিয়ে গেছিলেন বাজারে?
না, দুধ নেই না, দুধ ছাড়াই গেছিলাম। এই গরু তুলে আনলাম, কি আনলাম, দুধ আনলাম।
গরু আছে কয়টা?
এই ছয় সাতটা আছে।
দুধ হয় না?
হ্যাঁ, একটাই দুধ হয়।
দুধ কি বিক্রি করেন কই ওইখানে না কি এই বাজারে নিয়ে আসেন?
না, বাজারে, আসল বাজারে
হাসাইল বাজার। মানে আপনারা মোটামুটি যা প্রয়োজন হয় সবই নদীর এই পারে আসা লাগে।
সব নদী আবার আসা লাগে, আবার সারা উপায় নেই।
ওইখানে যে বাজার আছে ছোট বাজার, অত বেশি কিছু পাওয়া যায় না।
ছোট হ্যাঁ, বেশি পাওয়া যায় তবে ওই বাজারে খুবই কম করি, বাজার বাজারে এফারি করি।
দুধ দুধ কত করে বিক্রি করছেন?
দুধ সত্তর আশি বিকায়।
দাম তো কম না, মোটামুটি ভালোই পান নাকি?
হ্যাঁ, ওখানে মোটামুটি আছে ভালো। কয়দিন ভালোই আছে। এ মনে হয় এই মাস পর আবার কমে দেবো দুধ।
কাকার কি মানে বাড়ি ওইখানে ওই চরে? আপনার জন্ম কি ওই চরে?
হ্যাঁ, আমাদের বাড়ি।
তার মানে তো অনেক পুরাতন চর এটা না?
হ্যাঁ,
সেই হিসাবে অত তো বেশি কিছু হয় নাই।
না, চর ভাঙ্গিয়া ভাঙ্গিয়া পরে ভাঙ্গিয়ার পরে
চর ভাঙে আবার জাগে, নদীতে ভাঙে আবার জাগে।
এক মনে করুন মনে করুন আমরা ওই চরে মনে করুন ফার্স্টে আসছিলাম, ফের ভাঙ্গার পর আবার আয় পড়ছি, আবার হিরা যাক যে আবার ওভার গেছি, আবার জাগে আবার ওভার যাই, এরকমই আছে।
হ্যাঁ, মানে আপনি এখানে একবার ভাঙলে আবার ওটা ভাঙ, আবার ভাঙে আরেক জায়গায় যান, আরেক চরে যেখানে।
আবার ওভার আবার বসত বাড়ি করে লাগা।
এ পর্যন্ত কয়বার ভাঙা লাগছে আপনার বাড়ি?
ভাঙ্গা তো পাঁচ ছয় বাড়ি ভাঙ্গা লাগে,
মানে পাঁচ ছয়বার আপনার বাড়ি ভাঙা লাগছে।
ভাঙ্গা লাগে।
আপনি কি জমি কিনা লাগে না ওইখানে যাই এমনি যা থাকলেই হয়?
না, নিজের জমিন আছে, আবার ওই ফরের জমিনও থাকা যায়।
এই যে দেখতে পাচ্ছেন, অনেকেই তাদের প্রয়োজনীয় জিনিসপত্র বাজার থেকে কিনে বাড়ি নিয়ে যাচ্ছে।
শ্বশুরবাড়ি বাড়িতে।
শ্বশুর বাড়ি এখানে?
জি, এই যে পাঁচগাঁও।
শ্বশুর বাড়ি কোন জায়গায়? আচ্ছা, ভাই কি করেন?
আমি প্রাইমারিতে জব করি।
Primary school. ওইখানে কি স্কুল আছে নাকি?
জি, ওই প্রাইমারি স্কুল আছে দুইটা, আর আপনার বেসরকারি স্কুল আছে একটা আর কি, প্রাইমারি বেসরকারি, হাই স্কুলও আছে, অনেক বড়।
কয়টা স্কুল এখানে? হাই স্কুল আছে? এরিয়া কি বড় নাকি? চরটার নাম কি এটা?
এটা হচ্ছে আপনার অনেকগুলা গ্রাম নিয়ে আমাদের হাসেলবাড়ি ইউনিয়নে আপনার পাঁচটা গ্রাম আছে এই চরে। এরপরে আপনার কুন্ডেশ্বর ইউনিয়ন পুরোটাই আছে, তারপরে নড়িয়া আছে, আপনার নপাড়া ইউনিয়ন আছে, অনেক বড় চর।
কিন্তু নগর জোয়ার চর কোনটা?
নগরজোয়ার আমরা জানি নদীতে ট্রলার নামবো ওইটি নগর জোয়ার।
না, নগর জোয়ার, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, মসজিদ আছে, স্কুল আছে।
ওইটার এরিয়ার ভিতরে অনেক কিছু আছে। ওইখানে যারা মানে প্রাইমারি স্কুল শেষে যারা মানে হাই স্কুলে যায় তখন কি তারা এই টঙ্গিবাড়িতে আসা লাগে?
হ্যাঁ, বানারিতে আসে। জি, এই পারে একটা বানারি বহুমুখী আছে।
ঝড়, বৃষ্টি, কুয়াশা কোনো কিছুতেই যেন নৌকাটি থেমে থাকে না, কারণ নৌকা থেমে গেলেই যে থেমে যায় হাজার হাজার মানুষের জীবন। এ যেন আধুনিক বাংলাদেশের মাঝখানে এক অদৃশ্য গ্রাম, যেখানে আজও মানুষ পঞ্চাশ বছর আগের মতো কষ্ট করে বাঁচে। এই চরগুলো প্রমাণ করে যে বাংলাদেশ শুধু উঁচু উঁচু বিল্ডিং নয়, বাংলাদেশ হলো এই চরবাসীদের সংগ্রামের জীবনের আরেক নাম।
ট্রলারটি প্রায় পাঁচ মিনিট চলার পরে একটি ঘাট করলো, মানে প্রথম একটি চর পড়ছে, এই চরে একটি ঘাট করছে। ঘাট করার পরে এখন আমরা আবার যাচ্ছি। টোটাল সময় হয়তো বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে আমাদের যে নগর জোয়ার চর, এই চরে যাওয়ার জন্য। মূলত এই চরগুলোতে বাজার আছে, খুব ছোট ছোট বাজার, যে বাজারে তেমন একটা কিছুই পাওয়া যায় না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো সবগুলো নদী পার হয়ে যে উপজেলার যেই টঙ্গীবাড়ি উপজেলা হাসাইল বাজার আছে, যে বড় বাজারটি, ওই বাজার থেকে ওরা নিতে হয়। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি অনেকে দেখলাম সবজি, গরুর খাবার, বড় মাছ, হয়তো বা নদীর মাছ পাওয়া যায় ছোট ছোট, কিন্তু বড় মাছ কিনতে হলে আপনাকে হয়তো ওই বড় বাজারে যেতে হয়। বা নিত্য প্রয়োজনীয় যতগুলো জিনিসপত্র প্রয়োজন হয় সবগুলো তারা এই হাসাইল বাজার থেকে মানে নদী পার হয়ে গিয়ে আনতে হয়। যদিও এটা তাদের অভ্যাস হয়ে গেছে, কিন্তু হয়তো আমাদের কাছে একটু অন্যরকম মনে হয়, কিন্তু এটি কিন্তু সত্যি কষ্টকর। এভাবেই তাদের জীবন ধারণ করে থাকে।
স্বাস্থ্য দেন না।
হাসাইল বাজারে গেছেন কি জন্য?
হ্যাঁ, ওই বলি শাক, বলি শাক বিক্রি করে মাছ, এই যে মাছ গাড়ি বলি শাক, এই যে মাছ আমি বেশি, এই যে
কি আনছেন বাজার থেকে? হ্যাঁ, বিক্রি করতে গেছেন? মাছ কিনছেন না? এটা কি মাছ? পাঙ্গাস।
এটা পাঙ্গা, এটা চারশো,
কয় টাকা নিছে? চারশো টাকা নিছে। শাক বেচেন কত টাকা?
শাক বেশি ছশো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা। মানে কয় মুঠা? মুঠা কত করে বিক্রি করছেন?
ওটা কেজি বেশি একশো টাকা।
কাকা, আপনাদের এই চর ভাঙছে কয়বার? আপনার আপনার এই জীবনে কতবার ভাঙা লাগছে এই বাড়িটা?
অন্তত পাঁচবার ভাঙছি আর ছয়বার এবার।
পাঁচ ছয় বারের মতো ভাঙা লাগছে। যে বাড়িতে আছেন ওইখানে মোটামুটি কতদিন থাকতেছেন?
এখানে এই বাড়ি বাংলো দেখাম না, ওই এই বছর ভাঙছে।
এই বছর এখন কি এখন কি ভাঙে নাকি সব?
না, এখন ধরে ভাঙে না, এই বছর থাকা যাইব না,
নদীতে তো বেশি ঢেউ নাই, তারপরে ভাঙে,
ভাঙে নিচে নিচে দিকে
কারণ তো মেইন পদ্মা না, এটা তো একটা শাখা নদী পদ্মা, তারপরও ভাঙা।
শাক আছে ভাঙে। এটি এটি সব আসে দিচ্ছিল, এটি এই পার বাইকে ওই পার করতে।
তাহলে আপনার আপনার জীবন এভাবেই কাটতো এই নদীতে নদীতেই, আপনাদের জীবন আর শান্তি আর হলো না।
হ্যাঁ হ্যাঁ, না না শান্তি।
নদীর একুল ভাঙে একুল করে, এটাই নদীর স্বভাব। আর এই স্বভাবেই বলিদান দিয়ে নিঃস্ব হয় শত শত গৃহহীন মানুষ। বন্ধুরা, আপনারা চাইলে এই ভিডিওটি শেয়ার করে এই মানুষগুলোর পাশে থাকতে পারেন, কারণ একটি শেয়ারে হয়তো বদলে যেতে পারে এই শত শত মানুষের জীবনের ভবিষ্যৎ। আমরা দেখতে দেখতে প্রায় চলে আসলাম নগর জোয়ার চরে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করতে পারেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু।
যে আমরা চলে আসছি, এই ট্রলার পৌঁছে গেল নগর জোয়ারচর। আর এখানে কিন্তু কোনো যানবাহন নাই, অটো বা মিশুক কিছু নেই। এখানে কিন্তু সবাই এই যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইক দিয়ে যাতায়াত করে। এখানে আপনার যেখানে যাওয়া লাগবে এই চরে আসে, ছোট ছোট বাজার বা যাদের বাড়ি একটু দূরে তারা কিন্তু এই বাইকে, পুরুষ মহিলা সবাই মিলে বাইকে যাতায়াত করে থাকে। ট্রলারটি এখন ছেড়ে যাবে, সবাই ঘাটে এসে দাঁড়িয়ে আছে, আমরা আসছি। এখন এই ট্রলারটি এখানকে যারা যাবে তারা আবার ওখানে পৌঁছে দিয়ে ট্রলারটি আবার আসবে। জাস্ট একটি ট্রলারই তিরিশ টাকা ভাড়া নেয় যাওয়া আসা। ভাই কেমন লাগলো? আবার আসলেন ছয় সাত মাস পরে, কিন্তু নদী কিন্তু ভেঙে গেছে অনেক।
খুবই ভালো, নতুন পরিবেশ। হুম, নদী ভেঙে উপরে উঠে গেছে।
আমরা কিন্তু অনেক ওই পাশে অনেক আগে যখন আসছিলাম তখন কিন্তু অনেক দূরে নামছিলাম না ভাই।
হুম, এটা হচ্ছে
নিয়ামুল ভাই, আপনারা বরাবর চিনেন তাকে, আমার সাথে আসে বিভিন্ন জায়গায় ঘুরতে।
পুরাতন সেই লোক।
এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে নৌকা তৈরি করা হচ্ছে। আমরা ঘাটে আসার পরে দেখছি একটি নৌকা মেরামত করা হচ্ছে, তৈরি না। এই যে দেখুন
ভিতরে হাঁটলে হাঁটেন।
নৌকা কয়টা আপনার? একটাই। মাছ ধরেন নাকি এটা দেয়া?
হ্যাঁ, মাছটা ধরি।
তলা টলা তো পুরো খুলে লেছেন।
হ্যাঁ, এই লাগাইতেছি ভাই, তলা টলা লাগাইতেছি।
চালাইছে কে? সত্যি কথা বলো,
আমি চালাই।
ওই যে ছোটটা,
তুমি নৌকা চালাইতে পারো? কই নৌকা দিয়ে তোমার নৌকাটা একটু দেখাও তো।
ওই যে
ওই যে ওইটা
আজব কথা, তুমি নৌকা চালাইতে পারো? তুমি পারো নাকি?
আর প্যাসেঞ্জার খুঁজতেছে।
তোমার নাম কি?
রবিউল।
রবিউল।
আর ঘন্টা প্রতি কত নেও?
তুমি কি নৌকাতে ঘুরাচ্ছ নাকি নদীতে?
নদীতে ঘুরাই, রিজার্ভ যাই না, রিজার্ভ ঘুরাই।
না তোমরা নিজেরা ঘুরো? কোনটা রিজার্ভ ঘুরাও?
হ্যাঁ,
মানে আমি কত টাকা ধরো, মানে আমি যদি ঘুরাই কোন জায়গায় কোন জায়গায় ঘুরাইবা?
না জানে জানে হানি ঘুরাবো।
এর ঘুরা আমরা তো চিনি না কোন জায়গায় যায়, ঘোরার মতো কি কি জায়গা আছে এখানে, দেখার মতো কি আছে জানো? না এমনি নদীতে নদীতে ঘুরাও আর কি নাকি?
নদীতে নদীতে ঘুরাই।
এই চরের চারিপাশে ঘুরান যাবো?
অটো চালাও
হ্যাঁ,
কত টাকা ধরো এই চরটা চতুর্পাশে ঘুরাই দিবা আমাকে, কত টাকা নিবা?
দেন আপনারা,
কিন্তু তোমারও দেখে তো ভয় লাগতেছে, তুমি কিভাবে ট্রলার চালাইবা?
আমরা দেন, আমরা কেমন চালাই।
স্টার দিয়ে চালায় দেখেন ওরে, এই যে ওরা নাকি এই ছোট ছোট দুইটা বাবু, ওরা নাকি ট্রলার দিয়ে মানে যাত্রী ঘোরাচ্ছে আর কি।
তাই রে?
এই চরে যারা নতুন আসে তাদেরকে ঘোরায়। এই তোমার ট্রলারটা একটু দেখি কোনটা, যদি দেখি আমরা ট্রলারটা একটু দেখি, কোন ট্রলারটা দেখি। আসলে এটাই হচ্ছে মানে সংগ্রামী জীবন আর কি। ওরা দেখতে ছোট হলেও ওদের কিছু হয়তোবা হয়তো ফ্যামিলির প্রয়োজনে বা যেভাবে হোক, কিন্তু ওরা এই বয়সে ট্রলার চালিয়ে জীবিকা নির্বাহ করতেছে। মানে যারা নদীতে ঘুরতে চাচ্ছে তাদেরকে নিয়ে যাবে, ঘুরাবে। কিন্তু দেখতে অবিশ্বাস্য লাগলো, এটাই বাস্তব জীবন। তুমি স্কুলে যাও না? স্কুল বন্ধ, এই জন্য কাজ করতে। তোমার বাবা কি করে?
আমার আব্বাই গাড়ি চালায় আর আব্বাই বিদেশে।
ও আচ্ছা, দেখি তোমাদের ট্রলার কোনটা? এটা এত ছোট ছোট নৌকা না, ইঞ্জিনও আছে না? ও, এটা কি তোমার বাবা মাছ টাছ ধরে নাকি এটা দিয়া?
না, আমরাই ধরি একসময়।
মানে তোমরাই মাছ ধরো?
হুম।
তোমার আব্বা মাছ ধরে না?
না, আমার আব্বা গাড়ি চালায়।
গাড়ি চালায়?
এটা নৌকা।
কি কি মাছ ধরো তোমরা? নদীতে যাও, নদীতে জাল দিয়ে মাছ ধরো? তুমি না তোমার বড় ভাই আছে?
আমার ছোট ভাই আছে, বড় ভাই নেই।
মানে তুমিই বড়, তার মানে তুমি মাছ ধরো।
হুম হুম।
ভালো লাগলো তোমার আসলে জীবন সংগ্রাম দেখে। এই দেখছেন ওর ট্রলার।
লোকজন পাইলে বাইক আমরা।
হ্যাঁ, লোকজন পেলে যাই হোক, আর আমরা একটু ভিতরে আসছি, আমরা তো আসছি পরে ঘুরবো। হ্যাঁ, আমরা একটু ভিতরের দিকে যাবো। কিনে আনছেন?
না।
মানে শহর থেকে আনছেন, মাঝে ছোট শহর থেকে না?
হ্যাঁ।
গরুর জন্য। তা আপনি এখানে তো ঘাস আছে মানে, এখানে ঘাস নাই?
এবার গাছ থাকলে আর এবার দাম
ঘাস নাই না? গরু কয় টাকা ভাই?
দুইটা।
দুধ দুধ হয়?
না, বাছুর মানে এবার কাজ বিয়ে।
ও, বাড়ি কি চরেই?
বাড়ি তো।
এখানে কিন্তু এই এই নদীতে যারা মাছ ধরে অনেকগুলো নৌকা আছে, এই নৌকাগুলো দিয়ে ওরা মাছ ধরে। নদী এখানে যারা থাকে ওদের কিন্তু মেইন প্রধান জীবিকার উৎস কিন্তু মাছ ধরা এবং হচ্ছে চাষাবাদ করা। গরু টরু আছে, এই দেখেন এই যে পিছনে খুব সরিষা চাষ করা হয়েছে। তো বর্ষার সময় কিন্তু এগুলো একেবারে পানিতে ডুবে থাকে, নদীর মতো হয়ে থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে জালগুলো, এটা দিয়ে কিন্তু সব ধরনের মাছ নাকি ধরা যায়।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আপনাদেরকে দেখাবো এই নদীর প্রতিকূল পরিবেশে চরের মানুষগুলো কিভাবে বসবাস করে, কিভাবে জীবন ধারণ করে, তাদের এই জীবনের বাস্তব গল্প। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই।